দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে দেশের প্রধানমন্ত্রী পদে পদত্যাগ করে ভারতে চলে আসেন। যে আন্দোলনটি ছিল ছাত্রদের একটি কোটা বিরোধী আন্দোলন, পরবর্তীকালে সেটা একটি গণ অভ্যুত্থান বলতে পারা যায় এবং হাসিনা সরকারের প্রতি জনগণের যে রোষ সেটা আছড়ে পড়ে হাসিনা সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয় এবং সেই কারণে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরে যেতে হয়। যে শেখ হাসিনা মাত্র কয়েক মাস আগে হওয়া সাধারণ নির্বাচনে জয়লাভ করে দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তবে এটা প্রথমবার নয় যে বাংলাদেশের রাজনীতি এরকমভাবে অস্থির হয়েছে। সাতচল্লিশের পর থেকে ভারত বিভাগ হয়ে স্বাধীনতা লাভ করলো, তারপর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন রকম পট পরিবর্তন ঘটেছে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত বিভাজন হয় তখন দুটি রাষ্ট্রের সৃষ্টি হয়, একটা হলো ইন্ডিয়া মানে ভারত এবং আরেকটা হলো পাকিস্তান, যেটি আবার দুটি ভাগে বিভক্ত ছিল, একটা হলো পূর্ব পাকিস্তান, একটা হলো পশ্চিম পাকিস্তান। প্রথম দিকে সমগ্র পাকিস্তানের একটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল, সেটা হলো উর্দু। উনিশশো বাহান্ন সালে পূর্ব পাকিস্তানে ভাষা আন্দোলন হয় এবং এই আন্দোলনকে দমন করার জন্য পাকিস্তানি সেনাবাহিনী যে ধরনের অত্যাচার করেছিল তা অবর্ণনীয়। উনিশশো ছাপ্পান্ন সালে যদিও বা পাকিস্তানে সেই সময় উর্দুর পাশাপাশি বাংলাকেও স্টেট ল্যাঙ্গুয়েজ হিসেবে গ্রহণ করা হয়, তবেও বলতে পারা যায় এই ভাষা আন্দোলন পাকিস্তানি যে শাসক তাদের যে শিকড় সেটা অনেকটাই নড়িয়ে দিয়েছিল, তার পরিচয় পাওয়া যায় আরও বেশ কয়েক বছর পর। উনিশশো সত্তর সালে পাকিস্তানে প্রথম সাধারণ নির্বাচন ঘটে স্বাধীনতা পাওয়ার প্রায় তেইশ বছর পর। এই নির্বাচনে সবথেকে বড় দল হয়ে আসে মুজিবুর রহমানের আওয়ামী লীগ। কিন্তু পশ্চিম পাকিস্তানে যারা কর্মকর্তারা ছিলেন তারা পূর্ব পাকিস্তান থেকে উঠে আসা দল এবং বিশেষ করে কোনো বাঙালিকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়নি বা মানতে পারেনি। শেষ পর্যন্ত পাকিস্তানের যে সেনাকর্তা ছিলেন ইয়াহিয়া খান এবং পাকিস্তানের সেনাদল শুরু করে বাংলাদেশে নির্বিচারে গণহত্যা। শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। এরপর মুক্তিযোদ্ধা এবং মুক্তিবাহিনীর দল বাংলাদেশের স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়ে এবং ভারতের সাহায্যে শেষ পর্যন্ত বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে এবং উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে এমার্জেন্সি ঘোষণা করা হয় এবং সমস্ত ধরনের ফান্ডামেন্টাল রাইটস সাসপেন্ড করা হয়। সিঙ্গেল পার্টি সিস্টেমে প্রেসিডেন্সিয়াল পদ চালু হয় এবং প্রেসিডেন্ট হন শেখ মুজিবুর রহমান। ঠিক এই সময় বাংলাদেশের সেনাবাহিনী অভ্যুত্থান ঘটে এবং মুজিবুর রহমানকে তার ধানমন্ডির বাড়িতে তার পরিবারের চল্লিশ জন সদস্য সহ এমনকি তার যে নাবালক শিশুপুত্র তাকেও হত্যা করা হয়। শেখ হাসিনা এবং তার বোন ঠিক এই সময় জার্মানিতে থাকার জন্য প্রাণে বেঁচে গেছিলেন। এই পর্বের পর শুরু হয় বাংলাদেশের সেনা অভ্যুত্থানের ইতিহাস। এই সময় দু দুবার সেনা অভ্যুত্থান ঘটে এবং শেষ পর্যন্ত জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের শাসন ক্ষমতায় আসেন এবং সেটাও উনিশশো একাশি সাল অবধি, যতক্ষণ না উনিও এক সামরিক অভ্যুত্থানে মারা যান।
এরপর ক্ষমতা দখল করেন জেনারেল এরশাদ। উনিশশো নব্বই সাল অবধি যতক্ষণ না তার বিরুদ্ধে আরেকটি গণ অভ্যুত্থান ঘটছে তিনি এই ক্ষমতায় ছিলেন। এরপর বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই নির্বাচনে জিয়াউর রহমানের বিধবা স্ত্রী খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন এবং এই সময় যে প্রেসিডেন্সিয়াল পদ সেটাকে আলংকারিক করা হয় এবং প্রধানমন্ত্রী পদের যে গুরুত্ব সেটা আবার ফিরিয়ে আনা হয়। খালেদা জিয়া দু দফা দেশের প্রধানমন্ত্রী ছিলেন, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয়। বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদে আসীন হন উনিশশো ছিয়ানব্বই সালে। দু হাজার ছয় সালে রাজনৈতিক অস্থিরতার জন্য নির্বাচন রদ করা হয় এবং এই সময় একটি মিলিটারি ব্যাক অন্তর্বর্তী সরকার গঠন করা হয় এবং এই সরকারের সময় ইলেকটোরাল সিস্টেম এবং জুডিশিয়ারির সাথে সাথে ব্যুরোক্রেটিক সিস্টেমে বেশ কিছু পরিবর্তন বা সংস্কার করা হয়। তারপর দু হাজার আট সালে যখন আবার বাংলাদেশের সাধারণ নির্বাচন গ্রহণ করা হয়, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে শেখ হাসিনার নেতৃত্বে। তারপর পরবর্তীকালে যে কটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় বাংলাদেশে, সবকটাতে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাই বারে বারে ক্ষমতায় ফিরে আসে এবং এই ফিরে আসাটাই তার কাছে অভিশাপ হয়ে দাঁড়ায়, কারণ এর ফলে বিরোধী শূন্য যে রাজনৈতিক পরিবেশে গণতান্ত্রিক পরিসর নষ্ট হয় এবং ধীরে ধীরে শেখ হাসিনার সরকারের যে পতনের রাস্তা প্রশস্ত হতে থাকে। দু হাজার নয়ের পর থেকে শেখ হাসিনার বিরোধীরা দেশের সাধারণ নির্বাচন বয়কট করতে থাকে এবং তার সুযোগে আওয়ামী লীগ এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিরোধী শূন্যভাবে ক্ষমতায় আসতে থাকে, যা দেশের গণতান্ত্রিক পরিবেশের পক্ষে একটি অশুভ ঘটনা বলে বলতে পারা যায়। এরপর যখন দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে কোটা আন্দোলন শুরু হয় এবং ছাত্রদের নেতৃত্বে যখন এই আন্দোলন একটা বিশাল আকার ধারণ করে, তখন হাসিনা সরকারের ভুল সিদ্ধান্ত দেশের জনগণের রোষ আরও বাড়িয়ে তোলে। সুপ্রিম কোর্ট দেশের এই কোটা সিস্টেমের যে ব্যবস্থা সেটাকে পরিবর্তনের পক্ষে মত দেয়। তাতেও অবশ্য এই আন্দোলনের যে ক্ষোভ সেটা প্রশমিত হয়নি। কোটা বিরোধী আন্দোলন এবার হয়ে ওঠে হাসিনা বিরোধী আন্দোলন। সেনা পুলিশ সংঘর্ষে কয়েকশো লোকের প্রাণ যায় এবং খালি হয় অনেক মায়ের কোল। এবং শেষ অবধি এই আন্দোলনের চাপে শেখ হাসিনাকে পদত্যাগ করে ভারতে পালিয়ে আসতে হয়।